ক্রমশই বাড়ছে সৌদি আরবের নারীদের পুরুষদের সাথে সমান অধিকারে চলা। দেশটিতে নারীদের ক্ষমতায়নে এক অভূতপূর্ব ও ঐতিহাসিক পরিবর্তন দেখা দিয়েছে। Saudi General Authority for Statistics প্রকাশিত সৌদি নারী পরিসংখ্যান রিপোর্ট 2024-এর তথ্য মতে, বর্তমানে দেশটিতে মোট সৌদি নারীর সংখ্যা 98,07,663 জন। এদের মধ্যে 15 থেকে 34 বছর বয়সী নারীদের অনুপাত 35.7%। 2024 সালে সৌদি নারীদের চাকরির হার বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 31.8% এবং শ্রমবাজারে অংশগ্রহণের হার পৌঁছেছে 34%। নারী বেকারত্বের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়ে হয়েছে 13%, যা 2022 সালে ছিল 19%। 2024 সালের শেষ প্রান্তিককে এই হার আরও কমে 11.9 শতাংশে দাঁড়িয়েছে। দেশটিতে প্রাইভেট সেক্টরে কর্মরত সৌদি নারীর সংখ্যা 9,97,000 জন, আর সরকারি সেক্টরে 5,06,000 এবং পাবলিক সেক্টরে 1,57,600 জন। সৌদিতে নারীদের সাপ্তাহিক গড় কাজের সময় 39 ঘন্টায় দাঁড়িয়েছে। একসময় যে দেশের চারপাশ থেকে শোনা যেত কোরআনের শব্দ, সে দেশই এখন মদ, পার্টি, গান বাজনার আসর। এছাড়াও আরও জানা গেছে, ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধে মুসলমানদের পাশে না দাঁড়িয়ে ইসরায়েলকে অস্ত্র সহায়তা করছে সৌদি আরব। হ্যাঁ, এটাই সৌদি আরব, যা শাসন করছে সৌদির প্রিন্স পরিবার।